এই যে ফাআলা, মাদিকে আমরা কি পড়েছিলাম বলেন তো?
ফাআলা।
ফাআলা। এখন আমাকে বলছে এটাকে মুদারেতে নিতে হলে শুরুতে আলামতে মুদারে চারটা, আলিফ তা ইয়া নুন, এখান থেকে যে কোনো একটা নিতে হবে। তো আমরা আলিফ নিলাম, কি নিলাম?
আলিফ।
আলিফ নিলাম। তো আলিফ নেওয়ার পরে এগুলা কিন্তু জবরযুক্ত সবগুলোই, হ্যাঁ, আলিফের মধ্যে তো জবর থাকবে। আমাকে বলতেছে যে ফা কালিমাই, ফা কালিমাই সাকিন দিতে হবে। কি দিতে হবে?
সাকিন।
সাকিন। তাহলে আমরা ফাআলা, এখানে ফা কালিমাই কি আছে?
ফা।
ফা কালিমাই কি আছে? জবর আছে। আমাকে কি দিতে হবে?
সাকিন।
দিলাম সাকিন।
السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়ার তত্ত্বাবধানে পরিচালিত আরবি ব্যাকরণ নাহু-সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের তৃতীয় ব্যাচের ষষ্ঠ ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ফেলে মুদারে নিয়ে। গত পাঁচটি লেকচারে আমরা ফেলে মাদি নিয়ে আলোচনা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। ফেলে মাদিতে আমাদের টোটাল 24টি বাহাস ছিল, সে সকল বাহাস নিয়ে আলোচনা হয়েছে। গঠন প্রণালী, ফেলে মাদি থেকেই ফেলে মুদারে গঠিত হয়। ফেলে মাদি থেকেই
ফেলে মুজারে গঠিত হয়।
মুদারে গঠিত হয়। ফেলে মাদির প্রথম সিগাটা আমরা কি পড়েছিলাম?
ফাআলা।
ফাআলা। তার মানে ফাআলা থেকে ফেলে মুদারে গঠিত হবে। মাদি এর শুরুতে, মাদি এর শুরুতে মুদারে এর চার আলামতের যে কোনো একটি হরফ আনতে হবে। হ্যাঁ, এখন মুদারে এর আলামতের চারটা হরফ কি, এটা আমাদের এখানে বলা আছে।
আলিফ তা ইয়া নুন।
আলিফ তা ইয়া নুন।
ইয়া।
আপনি যদি নিজের পরিচয় বা আইডেন্টিটি পাল্টাতে চান, তখন তো অবশ্যই আপনাকে যে জাতিতে আপনি নিজেকে পরিচয় করাতে চান সেই জাতির কিছু সিম্বল তো আপনাকে গ্রহণ করতে হবে, তাই না?
জি।
যেমন আপনি মনে করেন একজন খ্রিস্টান থেকে মুসলিম হতে চাচ্ছে, তখন তাকে মুসলিমের যে বিশ্বাস, মুসলিমের যে আকার আকৃতি, ড্রেস, এগুলো তাকে গ্রহণ করতে হবে, তখনই না সে মুসলিম। তদ্রূপ আপনি যখন মাদি থেকে মুদারেতে যাবেন, ওই ফেল, তখন ওই ফেলকেও মুদারে এর কিছু সিম্বল, কিছু আলামত এগুলো গ্রহণ করতে হবে। তো মুদারে যে গ্রুপটা আছে, এই গ্রুপের চারটা সিম্বল আছে, সিম্বলের মধ্যে চারটা হরফ আছে। তো আপনি ওই সিগাগুলো, মাদির সিগাগুলো যখন মুদারিতে আসবে, তখন ওই চারটা হরফের মধ্যে যে কোনো একটা হরফ তার শুরুতে তাকে নিতে হবে। কথাটা বুঝতে পারছেন?
জি।
এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। ফেলে মুদারে গঠনের এক নাম্বার পয়েন্ট কি?
মুদারে চার।
মাদির পূর্বে আলামতে মুদারে যে কোনো একটি দিতে হবে।
দিতে হবে। ফা কালিমায় যদি ফা কালিমায় সাকিন দিতে হবে। যেমন মনে করেন, একটু বুঝে বুঝে পড়বেন, ঠিক আছে? মুখস্থের মতো পড়েন না ভাই। এই যে ফাআলা, মাদিকে আমরা কি পড়েছিলাম বলেন তো?
ফাআলা।
ফাআলা। এখন আমাকে বলছে এটাকে মুদারেতে নিতে হলে শুরুতে আলামতে মুদারে চারটা, আলিফ তা ইয়া নুন, এখান থেকে যে কোনো একটা নিতে হবে। তো আমরা আলিফ নিলাম, কি নিলাম?
আলিফ।
আলিফ নিলাম। তো আলিফ নেওয়ার পরে এগুলা কিন্তু জবরযুক্ত সবগুলোই, হ্যাঁ, আলিফের মধ্যে তো জবর থাকবে। আমাকে বলতেছে যে ফা কালিমাই, ফা কালিমাই সাকিন দিতে হবে। কি দিতে হবে?
সাকিন।
সাকিন। তাহলে আমরা ফাআলা, এখানে ফা কালিমায় কি আছে?
ফা।
জবর।
ফা কালিমায় কি আছে? জবর আছে। আমাকে কি দিতে হবে?
সাকিন।
দিলাম সাকিন, সাকিন বানিয়ে দিলাম। এরপরে বলতেছে আইন কালিমায় বাব অনুযায়ী জবর জের পেশ হতে পারে। তো আইন কালিমায় কখনো জবর হবে, কখনো জের হবে, আবার কখনো পেশ হতে পারে।
পেশ হবে।
এটা আমাদের আফ আলু হতে পারে, আফ ইলু হতে পারে, অথবা আফ উ হতে পারে। লাম কালিমায় পেশ হবে।
পেশ হবে।
তাহলে লাম কালিমায় আমরা পেশ বানিয়ে দিলাম। কি হয়ে গেল? আফ আলু হয়ে গেল। কি হয়ে গেল?
আলু।
আফ আলু হয়ে গেল। বুঝতে পারলেন কিভাবে আমরা মুদারেটা গঠন করলাম?
জি।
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 এভাবে বুঝবেন। মাদি থেকে মুদারে গঠন করতে হলে মাদি এর শুরুতে আলামতে মুদারের চারটার যে কোনো একটা আনতে হবে। আমরা তা আনতে পারতাম, ইয়া আনতে পারতাম, নুন আনতে পারতাম, একটা আনলাম আর কি, তাই না? একটা আনলাম। এবার ফা কালিমায় তাকে কি দিতে হবে? সাকিন দিতে হবে। আইন কালিমায় কি দিতে হবে? জবর জের পেশ, বাব অনুযায়ী যে কোনো একটা হতে পারে। এখন বাব অনুযায়ী বলতে ওই বাবটা কি জিনিস সেটা কিন্তু আমরা আলোচনা করেছি অলরেডি। সুলাসি মুজাররদের যে পাঁচটা বাব আছে, এই পাঁচটা বাব নিয়ে আমরা কথা বলেছি। পাঁচটা বাব কি কি বলেন তো?
ফাতাহা ইয়াফতাহু কারুমা ইয়াকরুমু সামিয়া ইয়াসমাউ দরাবা ইয়াদরিবু।
নাসারা ইয়ানসুর।
সবাই বলেন, সবাই বলেন, পাঁচটা বাব কি কি?
ফাতাহা ইয়াফতাহু দারাবা ইয়াদরিবু সামিআ ইয়াসমাউ কারুমা ইয়াকরুমু।
তো এখানে আমি যদি আপনাদেরকে একটু ইয়া করি, এই কি বলি এটাকে, এই একটা সিগা আমি ভাবলাম যে এটা হচ্ছে মাদি। এটা কি?
মাদি।
মাদি। এটা কি সিগাটা বলেন তো?
সামিআ।
সামিআ।
এটাকে মুদারে বানান তো, আমরা যে নিয়মটা এখানে পড়লাম এটাকে মুদারে বানান।
ইয়াসমাউ।
ইয়াসমাউ। আসমাউ।
আসমাউ, আসমাউ বা ইয়াসমাউ, আমরা যাই বলি, নাসমাউ বলতে পারি, তাসমাউ বলতে পারি, তাই না?
জি।
এখানে আইন কালিমা কোনটা বলেন তো? এই সামিয়ার মধ্যে আইন কালিমা কোনটা?
মিম।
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 এই যে মাঝখানেরটা হচ্ছে আইন কালিমা। তো এই আইন কালিমার মধ্যে জবর দিলাম আমরা, কেন দিলাম? কারণ সামিআ ইয়াসমাউ এই বাবের মূল সিগার মধ্যে কি আছে?
জবর।
জবর আছে। আইন কালিমায় কি আছে? জবর আছে।
জবর।
আচ্ছা, আমি আরেকটা সিগা আপনাদেরকে দেই, আরেকটা সমাজদার আপনাদেরকে দেই। এটা কি সিগা দিলাম বলেন তো?
জালাসা ইয়াজলিসু।
জালাসা ইয়াজলিসু।
জালাসা ইয়াজলিসু।
জালাসা
ইয়াজলিসু।
ইয়াজলিসু কেন আমরা দিচ্ছি? এখানে ইয়া আলামতে মুদারে, ফা কালিমাকে এখানে
ফা জিম।
জিম।
ফা কালিমা জিম, জিমের মধ্যে আমাকে কি দিতে বলছে ফা কালিমায়?
সাকিন।
সাকিন।
সাকিন। আর আইন কালিমা কি এখানে?
লাম।
লাম। আইন কালিমায় কি দিতে হবে?
জের।
জের। কেন?
বাব।
আল জুলুসু যে মাসদারটা, এই মাসদারটা বাবে দরাবা
ইয়াজরিবু।
ইয়াদরিবু, ইয়াদরিবু এর আইন কালিমায় জের, এই জন্য ইয়াজলিসুর আইন কালিমায় কি দিতে হবে?
জের।
জের দিতে হবে, কারণ এই শব্দটা হচ্ছে ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু বাবের গ্রুপের মধ্যে আছে, তাই না? ওই দরাবা ইয়াদরিবু বাবের সদস্য। এই জন্য আমরা কি মোটামুটি ভাবে প্রাথমিক গঠন প্রণালীটা আমরা বুঝতে পারলাম?
জি।
জি ওস্তাদ।
আমার মনে হয় না কারো স্পষ্টতা থাকার কথা, আস্তে আস্তে কিন্তু বলা হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, এবার আমরা একটু আসবো, একটু আমাদের ইয়া করতে হবে একটু নিচের দিকে। এই যে এখানে আলামতে মুদারি হচ্ছে চারটি, আলিফ তা ইয়া নুন আতাইনা, এটা আমরা সবাই জানি। এখানে বেশ কিছু ফর্মুলা দেওয়া আছে, বুঝছেন? এই ফর্মুলাগুলো আমাদের পড়তে হবে। এই ফর্মুলাগুলো পড়ার আগে
আসসালামু আলাইকুম। Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে 5 মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচ। এই কোর্সটি NTRCA এর প্রস্তাবিত নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইসলাম শিক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী 4 অক্টোবর 2025 সময় রাত 9টায় আমাদের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি আমরা উক্ত কোর্সের দুটি ব্যাচ সফলতার সাথে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এই কোর্সটিতে শেখানো হবে ইসিম ফেলের তাহকিক ও তালিল করার পদ্ধতি, বাক্য শুদ্ধিকরণের উপায়, তারকিব করার উপায় সহ নাহু সরফের প্রায় সকল বিষয়। কোর্সটিতে থাকছে 65টি ক্লাস, লেকচার শিট, অনুশীলন পাঠ ও প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিংয়ের মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা উপভোগ করতে পারবেন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. ধন্যবাদ।